দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমনি ধৈর্য ছাড়া কিন্তু নারী হওয়া যায় না। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। আর সকালবেলা উঠেই এই যে কাজে হাত লাগিয়েছি। ও হ্যাঁ, আজকে হলো মকর সংক্রান্তি। তো পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা তোমাদেরকে। আর আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আমাদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তো এই যে দুর্গাপুজো, পয়লা বৈশাখ, তারপরে আরও অনেক অনেক উৎসব, আমাদের কিন্তু বারো মাসেই কিন্তু উৎসব চলে। আর উৎসব মানে আমাদের হলো জমিয়ে খাওয়া দাওয়া আর আনন্দ আর মজা। তো বাঙালিদের উৎসব মানেই হলো খাওয়া দাওয়া। তো দেখো এই যে পিঠেপুলি উৎসব এখন চলছে, মানে এখন জানুয়ারি মাস, আর জানুয়ারি মাস মানে হলো পিঠেপুলি উৎসব। পুরো মাস ধরেই কিন্তু পিঠেপুলি উৎসব চলে। সবার বাড়িতে দেখবে এই জানুয়ারি মাসে কিন্তু পিঠেপুলি হয়ই। তো আজকে বিশেষ করে পৌষ পার্বণ মানে সংক্রান্তি, তো আজকে তো পিঠে বানাতেই হবে। তো সবার ঘরে ঘরে দেখবে আজকের দিনে পিঠে আছে, কম হোক বেশি হোক, মানে যে যেমনটা পারে সে তেমনটাই করে, কিন্তু সবার ঘরেই কিন্তু আজকের দিনে পিঠে হবে। তো দেখি আমাদের কি হবে। তো ঠাকুরকে তো দিতেই হবে, কারণ আমাদের এটা নীতি মানে নিয়ম আর কি, যে পৌষ মাসের এই যে পৌষ সংক্রান্তি সংক্রান্তির দিন ঠাকুরকে পিঠে দিতে হয়। তো এখন তো মানুষ পিঠে ঠাকুরকে দেওয়ার আগেই কিন্তু সারা বছরই এখন মানুষ পিঠে খায়, কিন্তু আমরা যখন ছোট ছিলাম না, তখন একটা নিয়ম ছিল, পৌষ পার্বণ না হওয়া পর্যন্ত আমাদের গ্রামে কারো বাড়িতে পিঠে হতো না। মানে বছরে ওই একবারই পিঠে হতো, সেটা হলো পৌষ সংক্রান্তির দিন। আর অন্যান্য অনুষ্ঠানে হয়তো অল্প করে পিঠে পুলি হতো, কিন্তু সারা বছরে মানুষ পিঠে খেত না। তো পৌষ পার্বণের দিন কিন্তু আমরা পিঠে খেতাম। আর একটা নিয়ম ছিল কি বলতো, পৌষ পার্বণের দিন সকালবেলা, যত সকালবেলা আমরা স্নান করব ততই ভালো। ঠান্ডা ঠান্ডা জল দিয়ে মানে খুব সকালবেলা ভোরবেলা উঠে আমরা স্নান করতাম। তো গ্রামের লোক কিন্তু সবাই তখন ঠান্ডা জল দিয়ে একদম ভোরবেলা উঠে স্নান করতো। আর তখন কিন্তু একটা মজাও ছিল যে কে আগে উঠে স্নান করে। তো আমরাও সকাল সকাল স্নান করেছি। আর এখন কিন্তু সেই নিয়মটা আর নেই, এখন কিন্তু মানুষের মধ্যে সেই আনন্দটাও নেই যে সকালবেলা উঠে স্নান করতে হবে। তো এখন মানুষ সাধারণভাবে যেভাবে থাকে প্রতিদিন সেভাবেই কিন্তু থাকে, এখন আর সকালবেলা কেউ স্নান করে না। তবে হ্যাঁ, গ্রামে এখনও অনেকেই করে, এই নিয়মগুলো এখনও আছে গ্রামে। তো শহরে তো একদমই নেই, শহরের মানুষ তো সকালবেলা ভোরবেলা উঠে স্নান করে না। আর শহরের মানুষ তো ঘুম থেকে উঠেই বারোটা দশটা নয়টা, আর গ্রামের মানুষ ঘুম থেকে উঠেও সকালে, কাজকর্মও শুরু হয় সকালবেলা।
তো আমিও দেখো সকালবেলা উঠেছি কিন্তু স্নান করিনি। তো আমি লোকদের কি বলবো বলো, আমি তো নিজেই স্নান করিনি। তো ছোটোবেলায় কিন্তু স্নান করেছি। আর জানো তো আমরা ছোটোবেলায় দেখতাম মানে পৌষ পার্বণের আগের দিন সবার বাড়িতে সবার মারা মানে বাড়ির গৃহিণীরা কী করতো বলো তো, একদম বড় একটা আগুন তাপানোর জন্য পাতা দিয়ে, পাতা খড় মানে যা কিছু হোক সব দিয়ে একটা বড় একটা ভূতি করে রাখতো, মানে আমরা ভূতি বলতাম। তো বড় একটা ভূতি করে রাখতো, কে কত বড় ভূতি দিতে পারে। তো ভোরবেলা উঠে স্নান করে সবার আগে স্নান করে সেই সবাই সেই ভূতি লাগাতো, আগুন জ্বালাতো সেই ভূতিতে, আর সেখানে আগুন তাপাতাম। মানে স্নান করেই কিন্তু সেই ভূতির সামনে বসে এক দু ঘন্টা কাটাতাম। আর তারপরে যেতাম কি বলতো, তারপরে যেতাম একদম জমিতে, সর্ষে বাড়িতে। তো সর্ষে বাড়িতে গিয়ে সর্ষের ফুল তুলে নিয়ে আসতাম। আর এই পৌষ পার্বণের দিনে কিন্তু সর্ষে ফুল লাগে, সর্ষে ফুল দিয়ে পুজো দিতে হয়। তারপরে সর্ষে ফুল দিয়ে আমরা মালা বানাতাম, যাদের বাড়িতে গরু আছে তো গরুকে কিন্তু মালা বানিয়ে পরাতাম আমরা। তো গরুকে মালা বানিয়ে পরাতাম, তারপরে গরুর কপালে ফোঁটা দিতাম আতপ চালের গুঁড়ি দিয়ে। তো আরও অনেক অনেক নিয়ম, সেই মালা আরও অনেক অনেক জায়গায় দেওয়া হতো। তো এখন আর সেই নিয়মগুলো তো নেই, এখন আর কেউ করেও না। আর এখন আমাদের গ্রামেও কিন্তু অনেকের বাড়িতে গরু নেই, তো আমাদের বাড়িতেও কিন্তু এখন গরু নেই। গরু আর এখন জানো তো সর্ষে ক্ষেতও বেশি নেই, আগে যেমন শস্য চাষটাও বেশি হতো। আর পৌষ পার্বণের দিন এত কুয়াশা পড়তো, এত কুয়াশা পড়তো, চারিদিকটা মানে দেখা যেত না, এই বাড়ি থেকে ওই সামনের বাড়ি দেখা যেত না, আর এত কুয়াশা হতো। আর এখন তো সেরকম দেখো কুয়াশাও পড়ে না, সেরকম ঠান্ডাও নেই, মানে এখনের ওয়েদারটাও ভালো না। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সকালবেলার এই যে সব কাজ সেরে নিলাম। আর কি বলতো পৌষ পার্বণ ঘর দোর তো মুছতেই হবে। তো আজকে কি করলাম, বিছানাপত্র তুলে সব জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, তারপরে এই যে ঘর দোরগুলো এখন মুছতেছি, মুছে তারপরে স্নান করব। আর আজকে যেহেতু পিঠে পুলি বানাতে হবে তো সেই বাজারও করতে হবে। তো দেখি বরমশাইকে বাজারে পাঠাতে হবে, কি কি বাজার আনতে হবে বরমশাই তো আবার জানে না। আর কি বলতো আমাদের বাড়িতে পিঠে কমই হয়, কারণ আমার বরমশাই পিঠে বানানো পিঠে খাওয়াগুলো পছন্দ করে না। বলে ডাল ভাত খাও, সবজি খাও, কিন্তু পিঠে খেয়ে শরীর অসুস্থ করা ভালো না, মানে পিঠে বানানোটা পছন্দই করে না। তার মধ্যে ঝামেলা, উনি আবার ঝামেলা পোয়াবে না, বাজার যেতে হবে, এটা নিয়ে আসতে হবে, ওটা নিয়ে আসতে হবে। ওই যে বললাম যে দায়িত্ব ছাড়া কিন্তু কোনো পুরুষ হয় না, আর ধৈর্য ছাড়া কিন্তু কোনো নারী হয় না। তো নারী হতে গেলে কিন্তু অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কষ্ট করতে হবে। আর পুরুষ হতে গেলেও কিন্তু দায়িত্ব নিতে হবে অনেক, এমনি এমনি কিন্তু পুরুষ হওয়া যায় না। তো যারা দায়িত্ব নিতে পারে না তারা কিন্তু কখনোই পুরুষ হয় না, আর যারা ধৈর্য ধরতে পারে না তারা কিন্তু কখনোই নারী হতে পারে না। তো নারী হতে গেলে কিন্তু অনেক ধৈর্য ধরতে হবে, আর ধৈর্য ধরে সহ্য করে থাকতে হবে, আর তবেই তো নারী হতে পারবে।
তো বন্ধুরা দেখো আজকে এই যে এখন স্নান করে আসলাম, তারপরে এখন বাজে মনে হয় সাড়ে এগারোটা। তো এই যে এখন পুজো দেব, আর এই যে আজকে ঠাকুরকে পিঠে বানিয়ে দেবো এখানে এই যে উনুনের মধ্যে। তো উনুনটা নিয়ে আসলাম, কড়াইটাও মেজে রেখেছি, তো সব কিছু পরিষ্কার করে রেখেছি। তো এখন একটু ঠাকুরকে তো পিঠে বানিয়ে দিতেই হবে। তো এখানে দেখো আমি এখন গুড় কাটছি, তো গুড়টাকে আগে মেখে মানে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। তারপরে যে এখন উনুনটা ধরাবো, কারণ পিঠে বানানোর ব্যাটারটা রেডি করেছি। তারপরে এই যে উনুন ধরাতেই তো আমার এক ঘন্টা লেগে গেল, এত মানে কষ্ট হচ্ছে উনুনটা ধরাতে, ধরতেছেই না, যেহেতু পাটকাঠি নেই সেই জন্য প্লাস্টিক দিয়ে কিন্তু উনুনটা ধরালাম। তো হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো এই যে দেখো আমি পিঠে বানাচ্ছি, তো ছোট ছোট করে আমি পিঠে ভেজে নিচ্ছি ঠাকুরের জন্য শুধু। তো এখানে দেখো রোদও উঠেছে অনেক, মানে এত রোদ লাগতেছে। তারপরে দেখো সামনে একটা বেডশিট দিয়েছি তাতে রোদটা না পড়ে আমার মুখের মধ্যে। তো এই যে লোহার কড়াইয়ে কিন্তু পিঠে বানানো খুবই ভালো, মানে লোহার কড়াইয়ে পিঠে বানাচ্ছি। তারপর এদিকে দেখো বরমশাই চলে এসেছে বাজার থেকে, তো ওদিকে নারকেল কাটতেছে, আর নারকেল কাটতেছে আর আমার সঙ্গে ঝগড়া করতেছে। তো আমি বলতেছি তোমাকে কে আনতে বলেছে আর কেই বা করতে বলেছে, না আনলে তো খেতামে না। তার মানে কি বলতো, অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে বারোটা। তো এখন পর্যন্ত বরমশাইও না খেয়ে আছে, আমি তো না খেয়ে আছি, আমি পুজো দেব। তো আর বেশি পিঠে নেই, অল্প অল্প একটু আছে, মানে অল্প কয়েকটা পিঠে ভাজলেই শেষ। তো তারপরে দেখো পুজো দেবো, সব কিছু রেডি করা হয়ে গেছে, পুজোটা দিতে হবে, তারপরে তো খাওয়া দাওয়া হবে। তো বরমশাই আবার অফিসে যাবে, তো ওনার খিদে পেয়েছে, সেই জন্য রাগ উঠে গেছে। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া প্রায় হয়ে গেল, পুজো দেওয়া শেষ। তো তারপরে তিলের খাজা নিয়ে এসেছি, কারণ ঠাকুরকে আজকে তিলের খাজাও দিতে হয়। তো পিঠে আর তিলের খাজা দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। তারপরে চলে এসেছি এই যে রান্নাঘরে। তো আজকে দেখো রান্না হয়ে গেছে, এখন এই যে বেগুন ভাজা করছি, কারণ এখন ভাত খাবো। বেগুন ভাজা আর পাঁপড় ভাজা করেছি, যেখানে পিঠে বানিয়েছি সেখানে দুটো পাঁপড়ও ভেজে নিয়েছি। বন্ধুরা দেখো সকালবেলা থেকে কাজে শুরু করেছি, তো কাজ আর শেষ হয় না, এত কাজ এত কাজ, তো কাজ তো শেষ হবে না কোনোদিনও সেটা জানি। তো এখন এই যে ডিমের অমলেট, বেগুন ভাজা, এগুলো দিয়ে ভাত খাবো। তো এখানে একবার রান্না করছি, তারপর উপরে একবার করলাম। তো দেখো দু জায়গায় নোংরা হয়ে গেল, তো দু জায়গায় তো পরিষ্কার করতে হবে। আর রান্না করার পরে আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, কারণ রান্নাঘরটা এখনও পরিষ্কার হয়নি, আবার পরিষ্কার করতে হবে। একবার তো পরিষ্কার করেছি রান্না করার আগে। তারপর দেখো এই যে ভাত রেডি করলাম, এই যে ডিমের অমলেট, বেগুন ভাজা, শাক ভাজা, তারপরে ডাল করেছি, ডাল আছে, তো এগুলো দিয়ে এখন খেয়ে নেব। তো সন্ধ্যাবেলা এখন দেখো চলে এসেছি আমরা একটু শপিং করতে, মানে শপিং করতে না মার্কেট করতে। তো তিন বান্ধবী মিলে চলে এসেছি, তো মলের মধ্যে ঢুকে পড়েছি স্টাইল বাজারে। তো এখানে দেখো সুন্দর সুন্দর চাদরগুলো, মানে যেটাই দেখছি সেটাই নিতে ইচ্ছে করতেছে, যেটাই দেখছি সেটাই নিতে ইচ্ছে করতেছে। তো আজকে সন্ধ্যাবেলা আর পিঠে বানালাম না, আজকে পিঠে বানানো হবে না, তো পিঠের এখনও সরঞ্জাম মানে নিয়ে আসেনি, তো আগামীকাল বানাবো, তো সেই জন্য আজকে ফাঁকা আছি, চলে এসেছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর অনেক ডিজাইনের ডিজাইনের জিনিসপত্র, তো সবটাই তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে শাড়ি দেখছি, তো শাড়িও নিতে ইচ্ছে করছে, কোনটা শাড়ি নেবো, কারণ অনেক ডিসকাউন্ট দিয়েছে। তো এই চাদরটা আমি নিলাম, দেখো এই যে চাদরটা, তো দেখছি চাদরটা আমাকে কেমন লাগতেছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর আর হালকা ডিজাইন আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।